ভাই এটা তো অস্থির, এটা কি খেলনা ভাই? না
ভাই আপনার হচ্ছে ক্যামেরা দোকানে আসি বলেন যে খেলনা, এটা হলো রোবট। রোবট হিসাবে কাজ করবে আপনার আহ বাসা বাড়ি, অফিস আদালত, অনেক সময় আপনার শোপিস হিসাবে যে কোনো আপনার পিছনে রেখে দিতে পারেন। আপনার বাচ্চা, ছোট বাচ্চা কাজের বুয়ার কাছে দিয়ে গেলেন, সারাদিনে টেনশনে থাকেন, সবকিছু নিয়ে এভরিথিং বিভ্রান্তিতে থাকেন, আপনার বিভিন্ন টাকা হারাই যায়, বুয়া নিয়ে যায়, এ নিয়ে যায়, সে নিয়ে যায়, বিভিন্ন ধরনের অকারেন্স হয়। আপনি এটা এটা দিয়ে রাখবেন, আপনার বাচ্চা হেফাজতে থাকবে, আপনার নিরাপদে থাকবেন।
ভাই এটা কি ভাই পেটের ভিতরে?
আর ভাই এটা হলো যে এটা এটা হলো যে আপনার চাপ দিবেন, আহ চাপ দিবে বাচ্চা, আপনার কাছে কল চলে যাবে, কথা বলতে পারে,
মানে এটা ঘরের ভিতর থাকবে, অটোমেটিক থাকবে, শুধু আমার বাচ্চা যে এদিকে চাপ দিলে আমার নাম্বারে কল চলে আসবে,
চাপ দিবে, ও হ্যাঁ বাচ্চারা আপনি দেখতে পারবেন। আমি আপনাকে দেখাই, এটা আপনারাও দেখতে পারবেন কিভাবে ক্লিয়ার। মানে আমি এখন নিজে আমি আমি এখন দেখাই, আর যখন কলিং সিস্টেম দিব ওইটা দেখতে পারবে।
রেজুলেশনটা দেখতে পারবো। একটু দেখা দেখা।
কারণ আমি এই দেখেন, এই দেখেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন, কথা শুনতে পারবেন।
ওকে, ও ওয়াও,
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। আমার কাছে দুইটা ভেরিয়েন্টের আছে, একটা হলো চার হাজার পাঁচশো আর একটা হলো যে পাঁচ হাজার।
এটা চার হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিফারেন্টে।
হ্যাঁ, আর পাঁচ হাজার পাঁচশো। জি,
এটা কল দিতে পারবেন, এখানে চাপ দিলে কল, আর এখানে চাপ দিলে কল যাবে না, এই হচ্ছে পার্থক্য, এক হাজার টাকা।
আর ওইটা জি।